ঠিকানার টক শোতে তিনি বিএনপি নেতা অ্যাডভোকেট কাজলকে প্রশ্ন করেই বসেছেন যে কাজল ভাই, এমন প্রসঙ্গ কি আসবে, এমন দিন কি আসবে যে আপনারা আওয়ামী লীগের সঙ্গে মিলে মিশিয়ে আন্দোলন করবেন, কিংবা আওয়ামী লীগের সঙ্গে আপনারা যোগাযোগ করছেন আন্দোলন করার জন্য, আওয়ামী লীগের সঙ্গে এক হওয়ার জন্য চেষ্টা করছেন? এই প্রশ্নটা কিন্তু খালেদ মহিউদ্দিন উস্কে দিয়েছেন।
নিউজ 18 বাংলাতে এমন প্রশ্নের উত্তরে শুনুন তসলিমা নাসরিনের মন্তব্য।
আওয়ামী লীগ এবং বিএনপি পরস্পর পরস্পরের শত্রু, তাদেরকে এক হতে হবে, মানে লড়াইটাও তো মারাত্মক। এবং এই যে জোট, মানে বিএনপি এবং আওয়ামী লীগ, তারা যদি এক হয়, এই পরস্পর পরস্পর শত্রু, তারা বন্ধু হবে, এটা কি সম্ভব আদৌ?
না, এখন তো তাদের বন্ধু হতেই হবে। এখন দেশটাকে এগিয়ে নিতে হলে মুক্তিযুদ্ধের পক্ষের যে যে শক্তি আছে সবাইকে একত্র হতে হবে।
যে আভাসটা অনেক আগেই আমরা দিয়েছিলাম যে এরকম কিছু ঘটলেও আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এটা অনেকেই বলেন, সিনেমাতেও এই সংলাপ বহুবার শোনা গেছে। বিএনপির অন্যতম সদস্য ছিলেন, জাসাসের সভাপতি ছিলেন বাংলা সিনেমার প্রখ্যাত ভিলেন রাজীব। তার মুখে অনেক দিন আগে শুনেছিলাম একটি সিনেমার সেই ডায়লগ, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে আসলেই শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে অনেক কিছু হতে পারে। আজকে যে শত্রু কালকে সে মিত্র হতে পারে। রাজনীতিতে অনেক ঘটনাই ঘটতে পারে। যেমন চিরশত্রু আওয়ামী লীগ এবং জামাত একসঙ্গে আন্দোলন করেছে, যেমন চিরশত্রু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একসঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে, এরকম দৃশ্য তো আমরা দেখেছি। আবার অনেক ভালো বন্ধু বিএনপি এবং জামাতের মধ্যে এখন ফাটল অবস্থা, সম্পর্ক প্রায় ছিন্ন অবস্থা, এমনটাও আমরা দেখছি। তার মানে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। কেন এই প্রশ্নের উদ্ভব হলো? এই প্রশ্নের উদ্ভব হলো এই কারণে, যখন বলা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল গঠন করা হবে, নতুন রাজনৈতিক দল গঠনের আগে কোনো নির্বাচন করা দেয়া হবে না, এমনটাই মনোভাব। মূলত সংস্কারের আগে নির্বাচন করা হবে না, এবং উপদেষ্টারা পর্যন্ত বলছেন যে শুধুমাত্র নির্বাচনের জন্য, ভোটের জন্য আমরা আন্দোলন করিনি, আমরা রক্ত দিইনি। সেই প্রশ্নটাই অনেক অনেক প্রশ্নের উত্তর দিচ্ছে। তাহলে কিসের জন্য তারা আন্দোলন করেছিলেন, তারা রক্ত দিয়েছিলেন? এই যে ভোট হবে কি হবে না, এই আলোচনার মাঝে সরকারের একটা উদ্দেশ্য হতে পারে, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা উদ্দেশ্য হতে পারে এই কথাগুলো বলার, সেটা হচ্ছে যে বিএনপি যেন ভোটের জন্য মরিয়া হয়ে যায় এবং বিএনপি ভোটের জন্য মরিয়া হয়ে একসময় আন্দোলনে চলে যায়। বিএনপি যদি ভোটের জন্য আন্দোলনে চলে যায়, তাহলে তারা এরকম কথা বলতে পারবে যে দেখো, তারা দেশের ভালো চায় না, দেশের সংস্কার চায় না, তারা শুধু ভোট করে ক্ষমতায় যেতে চায়, এদেরকে কিভাবে আপনারা ভোট দেবেন? এই কথাগুলো বলার জন্য, বিএনপিকে পচিয়ে ফেলার জন্য এরকম কথাবার্তার ঢাল হিসেবে, এরকম কথাবার্তাকে ঢাল হিসেবে ব্যবহার করা হতে পারে, এমন কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন। যেটাই হোক না কেন, যদি বিরক্তির সর্বোচ্চ পর্যায়ে চলে যায় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এখন যারা সর্বোচ্চ লেভেলে রয়েছে, এখন যারা সব থেকে জনপ্রিয়, অনেকে বলেন যে বিএনপি এখন সব থেকে জনপ্রিয় আওয়ামী লীগের চলে যাওয়ার পরে, সেই বিএনপিকে যদি নির্বাচন থেকে দূরে রাখার কৌশল তৈরি করা হয়, যেমন এরই মাঝে রুহুল কবির রিজভীকে আমরা মন্তব্য করতে শুনেছি যে সরকারি গোয়েন্দা সংস্থা দিয়ে ছাত্রদের দল গঠন করানো হচ্ছে, বিএনপি থেকে লোকজন, বিভিন্ন লোকজনকে বলা হচ্ছে যে আপনারা এই দল করে কি করবেন, এই দলে আসেন, এরকমভাবে যেটা আওয়ামী লীগ করেছে সেই একই কাজ এই সরকার করছে, তাহলে ফ্যাসিস্ট থেকে আপনাদের চরিত্র আলাদা হলো কিভাবে? এরকম অভিযোগ বিএনপির তরফ থেকে কিন্তু অলরেডি চলে এসেছে। যখন অলরেডি চলে এসেছে, আবার সাংবাদিক খালেদ মহিউদ্দিন যখন অ্যাডভোকেট কাজলকে প্রশ্ন করেছিলেন যে আপনাদের এই সম্ভাবনা আছে কিনা, অ্যাডভোকেট কাজলও কিন্তু খুব জোর দিয়ে কনফিডেন্টলি বলতে পারেননি যে না, এরকম সম্ভাবনা প্রশ্নই আসে না। তিনি না করেছেন, কিন্তু সেই না করার মধ্যে এমন কোনো জোর ছিল না যে জোরের প্রেক্ষিতে বলা যায় যে এমন সময় আসবে না বাংলাদেশে যেদিন বিএনপি এবং আওয়ামী লীগ একসঙ্গে হয়ে আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনটা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, যে আন্দোলনটা নির্বাচনের আন্দোলন হবে। নির্বাচন যদি পিছিয়ে দেওয়ার চেষ্টা করে এই সরকার, নির্বাচন পিছিয়ে দিয়ে যদি অনেক বেশি ক্ষমতায় থাকার চেষ্টা করে, যে লক্ষণটা দেখা যাচ্ছে, ছাত্রদের দল তৈরি, তাদের দলের প্রতিষ্ঠা, তাদের দলের সামর্থ্য অর্জন পর্যন্ত নির্বাচন যে হবে না কিংবা নির্বাচন করতে দেয়া হবে না, এটা মোটামুটি পরিষ্কার। সেই প্রেক্ষাপটেই অনেকে বলছেন, তাহলে কি এমন দিন আমরা দেখব যে বিএনপি এবং আওয়ামী লীগ যৌথভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করেছে?